আসসালামু আলাইকুম, tazriansmomvlog থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল স্যার জগদীশচন্দ্র বসুর বাড়ির ভিডিও। আশা করি আপনারা ওই ভিডিওটি দেখবেন। আর আজ আমি আসছি বিক্রমপুরের স্বনামধন্য মিজানুর রহমান সিনহার বাড়ি। এই স্থানটি munshiganj এর লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের ডহরি গ্রামে অবস্থিত।
হ্যাঁ, একটু মডারেট করছে না, একটু কাজ করছে।
হ্যাঁ, এই যে এই এই এটা নতুন করে করছে।
এই সিনহা হাউসটি হচ্ছে একমি গ্রুপ অব ইন্ডাস্ট্রির মালিক মিজানুর রহমানের বাড়ি।
আচ্ছা, এটা একটা পুকুর ছিল না, একটু ভরে ফেলছে নাকি পুকুর?
পুকুর কি ওই যে
ও ও ওই যে ওই যে ঘাট না, আমি ভুলে গেছি। এইখানে কত ছবি তোলা, আল্লাহ।
হুম ফুলগুলো দেখেন লিপি আপা, কালার কি আল্লাহ মাশাআল্লাহ, গাঁদা ফুলগুলো এক একটা কি সাইজ।
হ্যাঁ,
এই সিনহা হাউসকে বিক্রমপুরের একটি বিনোদন কেন্দ্র বলা যায়। এই বাড়িটির খুব কাছেই পদ্মা নদী। আমরা এর আগে যখন আরেকবার এসেছিলাম এই সিনহা হাউসে, তখন আমরা ট্রলারে করে পদ্মা নদীতে ভ্রমণ করেছিলাম।
এই সেই ঘাট।
হ্যাঁ, ওই পাশে তো একটা পুকুর আছে মনে হয়,
হুম, এই পুকুরে মাছ ছাড়ছে, মাছ ছাড়ছে দেখছো?
পুকুরে পানি কমে গেছে না? পানি কমে গেছে,
হ্যাঁ, শীতকাল শীতকাল না, এই জন্য পানি কম।
ভালোই ঠান্ডা পড়তেছে।
সুন্দর লাগে ঘাটটা।
দৃষ্টিনন্দন এই বাড়িটির সৌন্দর্য অসাধারণ। নিরিবিলি পরিবেশ ও গাছপালা, পুকুর ও অসংখ্য ফুলের গাছের সমাহার রয়েছে এখানে।
কেন মিজানুর রহমান সিনহা সুন্দর বাড়ি করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হলো থাকে না।
আছে এদের।
আগের দিনের জমিদাররা বাড়ির সামনে একটা পুকুর রাখতো, পেছনে একটা পুকুর রাখতো।
হুম হ্যাঁ হ্যাঁ,
এই মিজানুর রহমান সিনহা হচ্ছে সেই সেই টাইপের।
উনি মিজানুর রহমান সিনহা না?
হ্যাঁ, আমরা এখানে খাওয়া দাওয়া করছিলাম না?
হ্যাঁ, এই যে এখানে
যা, দরজা বন্ধ।
উনি কে তাহলে? ইনি মিজানুর রহমান সিনহা হলে কে?
এনি তো উনি উনি কেউ জানি না।
লালন শাহ।
চলো, আঠারো জানো, আঠারো আঠারো ফার্স্টের দিকে।
ঠান্ডা অনেক।
পরিবার পরিজন নিয়ে ঘুরে আসা যায় এবং পাশেই পদ্মার সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে আশেপাশের গ্রামের অনেকেই বেড়াতে আসে, কোনো টিকিট লাগে না, যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থাও রয়েছে। এজন্য এটি বিক্রমপুরের একটি বিনোদনের জায়গা।
এই জায়গাটা, এটা হলো অন্দরমহলের ঘাট।
হুম, ভালো লাগে আমার এই এই ঘাটটা আমার অনেক পছন্দ হয়েছে।
ঢাকায় বাড়িঘর করছে।
তো করবেই তো, এখানে বিশাল করে কেউ নাই দেখেন, শুধু শুধু।
আমরা তিন চার বছর আগে একবার এখানে এসেছিলাম পিকনিক করতে। পিকনিক করতে চাইলে অবশ্যই আগে থেকে অনুমতি নিতে হবে।
আজ এই পর্যন্তই। এই sinha house থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।